এটা দুধ দেয় পঁচাশি হাজার টাকা দরদাম হচ্ছে। এটা কি বাছুর, দামুর বাছুর না ষাঁড় বাছুর? ষাঁড় বাছুর। তোমার হাড্ডিসার গরু, এটা একটু জানার চেষ্টা করবো যে এটা কেমন দরদাম চাচ্ছে। দেখুন একদম হাড্ডিসার গরু, আপনারা দেখুন। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, শুভেচ্ছা জানাচ্ছি আরও একটি নতুন ভিডিওতে। তো আজকে আমি আপনাদের এখানে দেখাবো কিছু মাংসের গরু, অর্থাৎ মাংসের জন্য যারা নিতে চান বকনা গরুগুলো প্লাস অন্যান্য গরুগুলোর দরদাম জানানোর চেষ্টা করব। দেখুন এই পাশে আমরা অনেক প্রচুর বড় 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 সড়ো গরুগুলো দেখতে পাচ্ছি, সেগুলো একটু দরদাম জানানোর চেষ্টা করি আজকের এই হাট থেকে। আর মাংসে, যেহেতু মাংসের জন্য আপনারা অনেকে কিনে থাকেন, সেগুলো আমরা একটু জানানোর চেষ্টা করব, সঙ্গে থাকবেন। দেখুন দর্শক, এই যে পাশে দেখতে পাচ্ছি অনেক বড় বড় দুইটা গরু, এগুলো অস্ট্রেলিয়ান জাতের গরু। এগুলো একটু দরদাম কেমন একটু জানার চেষ্টা করবো ভাইয়ের কাছ থেকে। চলুন আমরা একটু জানি, এই পাশ থেকে দেখাই একটু কাকা যাই। দেখুন এখানে দেখতে পাচ্ছি দুইটা বড় সড়ো গরু, আমরা একটু জানার চেষ্টা করব। কাকা আসসালামু আলাইকুম, কেমন আছেন? ভালো আছেন বাজান?
ভালো, বাজার বেশি ভালো না,
আজকের বাজার কেমন মনে হচ্ছে বাজান? গেমে গেছেন কাকা আজকে একবারে। দর্শক দেখুন কাকা দুটা গরু নিয়ে আসছে, অস্ট্রেলিয়ান জাতের গরু, আমরা একটু জানার চেষ্টা করবো। কাকা কেমন দরদাম হচ্ছে, কেমন?
দর দামের কোনো স্টেশন নাই,
স্টেশন নাই না? আজকে বাজার কি খুবই মন্দা মনে হচ্ছে?
খুব মন্দা।
এই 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 যে অস্ট্রেলিয়ান, এটা কেমন কেমন দরদাম হচ্ছে? দর্শক দেখুন, হ্যাঁ হ্যাঁ এটা এটা কেমন?
কোনটা এটা? এক লাখ ভাঙ্গা
এক লাখ ভেঙ্গা বলতেছে আবার না? আচ্ছা আপনার কেমন কেমন হলে বিক্রি করে দেবেন?
দশ পনেরো হইলে বেচাম।
দশ পনেরো হলে বিক্রি করে দেবেন। আর এই যেটা কেমন দরদাম হচ্ছে?
এটা দাম মোট আছে আশি হাজার।
আশি হাজার। এগুলোর মাংস কেমন কত মন হতে পারে?
এটা কই পারি না।
আচ্ছা আচ্ছা দর্শক দেখুন আশি হাজার এগুলোর দরদাম হচ্ছে। কাকা আজকে বলতেছে বেচা কেনা অনেক খারাপ, সেই সুদূর দূর দূরান্ত থেকে আসছে। আরও কিছু তো গরুর দরদাম জানানোর চেষ্টা করি। দেখুন এ পাশে দেখতে পাচ্ছি একটা বড় আপনার অস্ট্রেলিয়ান জাতের গরু, এটাও একটু জানার চেষ্টা করবো। হাড্ডিসার গরুগুলো একটু জানবো ভাইয়ের কাছ থেকে। দেখুন এই গরুটা আমরা একটু জানাই দেখাই আর দূর থেকে দেখুন। কাকা ভাই কেমন আছেন আজকে?
আল্লাহ ভালো রাখছে ভাই, আল্লাহ ভালো।
ভালো আছেন? কয়টা নিয়ে আসছিলেন গরু আজকে?
তিনটে, হ্যাঁ, দুইটা বিক্রি করছে, আর একটা আছে।
বিক্রি হয়েছে? কয়টা হয়েছে? আচ্ছা তাহলে এইটাই রয়েছে না? দেখুন একটা আরেকটি অস্ট্রেলিয়ান গরু দেখতে পাচ্ছি, এইটাই শেষ। তিনটা গরু নিয়ে আসছিল হয়তো। এটা কেমন হলে মানে দরদাম বলছে গ্রাহক?
পঁচাশি নব্বই,
পঁচাশি নব্বই বলতেছে। আপনার চাওয়া কেমন?
একশো দশ চাইতেছি।
একশো দশ চাচ্ছেন। দর্শক দেখুন পঁচাশি নব্বই এটা মানে গ্রাহক বলতেছে, তো বাইরে বলছে যে একশো দশ পর্যন্ত কেটে দিয়েছে। এটা কত মন মাংস হতে পারে মাংসের জন্য নিলে?
পলিসার
পৌনে চার মন হবে না? একশো দশ হলেই ছাড়বেন, এর কম হলে ছাড়বেন না? একটু কম সময় হলে মানে এদিক সেদিক করে ছেড়ে দেবেন। পঁচানব্বই, আচ্ছা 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 পঁচাশি পর্যন্ত দাম হয়েছে, নব্বই পর্যন্ত এটা হয়ে যাবে ইনশাল্লাহ, হয়ে যাবে। দর্শক আমরা আরেকটি দেখুন অস্ট্রেলিয়ান জাতের গরু দেখতে পাচ্ছি। এই দেখুন একদম হাড্ডিসার গরু, এটা একটু জানার চেষ্টা করবো যে এটা কেমন দরদাম চাচ্ছে। দেখুন একদম হাড্ডিসার গরু, আপনারা দেখুন হাড় হোড় বেড়ে গিয়েছে অস্ট্রেলিয়ান জাতের গরু। এ পাশেও দেখতে পাচ্ছি অনেক গরু, একটু জানার চেষ্টা করবো কাকার কাছ থেকে। দেখুন কাকা কেমন দরদাম হচ্ছে, কেমন বাজান, কেমন দরদাম কত হচ্ছে এটা?
সত্তর বাহাত্তর,
সত্তর বাহাত্তর তিয়াত্তর। দর্শক দেখুন এটা সত্তর বাহাত্তর তিয়াত্তর এরকম দরদাম হচ্ছে। এটা বকনা মাংসের জন্য গরু। তো আপনি কেমন হলে ছাড়বেন, কেমন হলে?
হ্যাঁ পঁচাত্তর,
পঁচাত্তর হলে ছেড়ে দেবেন। আজকে কয়টা নিয়ে আসছিলেন গরু?
পাঁচটা
বিক্রি হয়েছে?
আলহামদুলিল্লাহ তিনটা বিক্রি হয়ে গেছে, আর হয়তো দুইটা রয়েছে। এটা সহ আর কোনটা? এটা না দর্শক, এই যেটাও কাকার গরু। এটা এটা কেমন দরদাম বলছে?
আশি বিরাশি।
আশি বিরাশি বলতেছে না? আচ্ছা দর্শক দেখুন এই হাড্ডিসার গরুটা আমরা একটু জানার চেষ্টা করবো এটা কেমন দরদাম চাচ্ছে। দেখুন একটা হাড্ডিসার গরু, অনেক বড় সড়ো। কাকা এটা কেমন দরদাম হচ্ছে বাবা? কেমন দরদাম হচ্ছে? দরদাম হচ্ছে কেমন? এক দশ বারো বলতেছে না? দর্শক দেখুন এই হাড্ডিসার গরু এটা এক দশ বারো এরকম দরদাম বলতেছে। তো আপনি কেমন হলে ছাড়বেন? কত হলে ছেড়ে দেবেন?
ওর ওই ওর ওই দাম হলে ছেড়ে দিই।
ওই দাম হলে ওখান ছেড়ে দেবেন, তাহলে এতক্ষণ ছাড়েন নাই কে?
আর এটা এলে কিলা করে তো
ও কিনে আনছিলেন না? আপনারা কোন জায়গা থেকে আসছেন?
আমরা আইছি হলো ইয়ে মির্জাপুর।
মির্জাপুর থেকে। আচ্ছা, তো এলাকারই, নিজের এলাকারই। দর্শক দেখুন এক লক্ষ বারো হলে ছেড়ে দেবে, এক লক্ষ দশ হলে বারো হলে ছেড়ে দেবে। এগুলো নিয়ে যাবে কসাইরা। আরও কিছু গরু দেখানোর চেষ্টা করি। দেখুন এই যে পাশে একটা গরু দেখতে পাচ্ছি, দেখুন এটাও মোটামুটি হষ্টপুষ্ট আছে, এটা হাড্ডিসার না। আমরা একটু জানার চেষ্টা করবো ভাইয়ের কাছ থেকে। ভাই কেমন আছেন?
ভালো আছে ভাই।
আজকে বাজার কেমন?
বাজার কম,
এই যে আপনি নিয়ে আসছেন গরু, এটা কেমন দরদাম হচ্ছে? কেমন?
পঁচানব্বই নব্বই দাম বলে,
পঁচানব্বই নব্বই দাম বলতেছে না? দর্শক দেখুন এটা পঁচানব্বই নব্বই এটার দাম দর বলতেছে। তো ভাইয়ের সর্বশেষ কত হলে ছাড়বেন?
একশো লে দেবে।
একশো হলে ছেড়ে দিবেন না? এটা তো মাংসের জন্য না?
হ্যাঁ, মাংস
মাংস কত কেজি হতে পারে, কেমন হতে পারে আইডিয়া?
সাড়ে চারটে আসবো।
সাড়ে চারটা আসবে না? দর্শক দেখুন সাড়ে চারটা হয়ে মাংস হবে, একশো হলে ছেড়ে দেবে ভাই। দেখুন আরও আমরা এই পাশেও দেখতে পাচ্ছি অনেক কিছু বকনা গরু, এগুলো একটু জানার চেষ্টা করি। বিশেষ করে কসাইরা কিন্তু এই জাতের গরুগুলোই তারা কিনে নিয়ে যায়। দেখুন অনেক সুন্দর সুন্দর আপনার বকনা গরু, হাড্ডিসার গরুগুলো। দেখুন আপনারা অনেকেই দেখতে চান যে হাড্ডিসার গরু দেখান, হাড্ডিসার গরু দেখান। আজকে কিন্তু আপনাদেরকে হাড্ডিসার গরুগুলোই আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন কাকা কেমন বাজার কেমন আজকে বাবা? কম। এই যে হাড্ডিসার গরু, এগুলো দরদাম কেমন হচ্ছে? আচ্ছা কথা বলতেছে, আমরা একটু জানার চেষ্টা করি, একটু কথা বলতেছে, আমরা জানবো, সঙ্গে থাকবেন, সঙ্গে থাকুন দর্শক। দেখুন কত বড় হাট, আপনার এই তো হাটের পূর্ণ চিত্রটা তুলে ধরি। দেখুন সম্পূর্ণ হাটটা দেখুন, দেখুন দর্শক দেখুন কত বড়। আমরা কিন্তু একটা বট গাছের নিচে আছি, চারপাশে কত বড় শত শত গরু নিয়ে আছে, শত শত গরু বেঁধে রেখেছে, চারপাশে শুধু গরু আর গরু। আজকের এই হাট থেকে দেখুন, দেখুন দর্শক আমরা একটু যা কাকার কাছ থেকে জানবো। কাকা এই যে এই গরুগুলো কেমন দরদাম হচ্ছে?
এর দাম করে একশো আট।
এটা দাম বলে একশো আট না? আর এই যে মাঝখানে এটা পঁচাত্তর, পঁয়ষট্টি বলে না? আজকে কি বেচা কেনা হচ্ছে? কিছু হয়েছেন করছেন? কয়টা করছেন বেচা কেনা এই পর্যন্ত?
আমি দুইটা বেচছি,
দুইটা বেচছেন। কতগুলো নিয়ে আসছিলেন?
আনছিলাম হলো পাঁচটা, তিনটা বেচছি।
পাঁচটা। দুইটা বিক্রি হয়েছে আর এই তিনটা রয়েছে। দর্শক দেখুন এই যে তিনটা, এটা আপনার কাকার বিক্রির বাকি রয়েছে, দুইটা বিক্রি করে দিয়েছে। ওইটা তাহলে পঁয়ষট্টি ষাট বলে না? আর এটা বলতেছে পঁচাত্তর আশি, আর এটা বলতেছে এক লক্ষ দশ এরকম। আচ্ছা দর্শক এই ছিল মোটামুটি আজকের হাড্ডিসার গরুগুলো, অর্থাৎ বকনা মাংসের গরুগুলো। চলুন আর একটু দেখি আপনার, আমরা বের হয়ে যাব আজকের এই হাট থেকে, আপনাদের দেখাতে দেখাতে চলে যাব। চলুন এই পাশে আমরা প্রবেশ করি, সামনে এগিয়ে যাই। দেখুন দর্শক, একদম বাইরে প্রবেশ করেছি। দেখুন এই পাশে দেখুন দর্শক, সকলে দাঁড়িয়ে আছে গরু নিয়ে, সুন্দর বেচা আগ্রহ বিক্রি করার জন্য দাঁড়িয়ে আছে। দেখুন দর্শক, এখানে দেখতে পাচ্ছি একটা গরু, আমরা দেখার চেষ্টা করব ভাইয়ের কাছ থেকে। ভাই কেমন দরদাম হচ্ছে, কেমন বড় ভাই?
ভাই এক লাখ পনেরো বিশ পর্যন্ত হয় বাছুর সহ।
বাছুর সহ। দর্শক দেখুন, এই বাছুর সহ এক লক্ষ পনেরো বিশ এরকম দরদাম বলতেছে। এটা তো আপনি সিন্ধি জাতের গরু না?
হ্যাঁ, অরিজিনাল সিন্ধি গরু।
এটা কয়টা নিয়ে আসছিলেন গরু আজকে?
গরু ভাই আনছি চারটা।
বিক্রি হয়েছে?
না ভাই
এখনো বিক্রি হয় না না ভাই? আচ্ছা দেখুন, এক লক্ষ পনেরো দশ এরকম বলতেছে এই বাছুর সহ। এটাও তো বাছুরও তো সিন্ধি না? এটা বকনা না বড় বাছুর না ষাঁড়? বকনা না, বকনা মা সহ এক লক্ষ পনেরো। কত হলে ছাড়বেন বড় ভাই?
ভাই পঁচিশ নিয়ে।
পঁচিশ হলে ছেড়ে দেবেন না? ইনশাল্লাহ হয়ে যাবে, আল্লাহ ভরসা। এটা সহ আর কয়টা নিয়ে আসছেন গরু?
আরো দুইটা আছে গরু আনছি।
আরো দুইটা আছে, ষাঁড় গরু আনছেন, ওটিও কি আরেকজন দাঁড়িয়ে আছে?
হ্যাঁ, আরেকজন আছে দাঁড়িয়ে রয়েছে।
বিক্রি হবে ইনশাল্লাহ, হয়ে যাবে, হয়ে যাবে ইনশাল্লাহ, ইনশাল্লাহ হয়ে যাবে। দর্শক, এই ছিল আজকের এই হাট থেকে আমি সরাসরি আপনাদেরকে আজকে বকনা প্লাস অন্যান্য জাত মাংসের গরুগুলো আপনাদের মাঝে তুলে ধরতে পারছি। এই পাশেও দেখুন অনেক গরু উঠেছে। এখানে বাছুর সহ গরুগুলো দেখতে পাচ্ছি। এই যে একটা বাছুর সহ গরু দেখতে পাচ্ছি, দেখি কেমন দরদাম হচ্ছে। কাকা কেমন দরদাম হচ্ছে, কেমন বাজান?
দাম হয়েছে পাঁচাশি,
পঁচাশি। এই বাছুর সহ দুধ দেয় কতটুকু?
দুধ দেয় দুই আড়াইটা।
দুই আড়াইটা না? দেখুন দর্শক, দুই দুইটা আড়াই। দর্শক দেখুন, এটা দামর বাছুর সহ। এটা সিন্ধি জাতের না গরু? সিন্ধি। দর্শক আরো কিছু গরুর দরদাম জানাই। দেখুন সামনে আমরা দেখতে পাচ্ছি, সঙ্গে থাকুন। দেখুন এই যে একটা গরু দেখতে পাচ্ছি, এটা কেমন দরদাম? কাকা কেমন দরদাম হচ্ছে, কেমন?
সত্তর বাহাত্তর।
সত্তর বাহাত্তর। আচ্ছা দেখুন, এটা কি সিন্ধি জাতের না দেশাল?
সেম আছে,
হ্যাঁ, এই বাছুরের কয় মাস বিয়ে হয়েছে, কতদিন হয় আজকে?
এক মাস হবো না।
ও, এক মাসও হবে না না? সত্তর বাহাত্তর বলতেছে। আপনি কত হলে ছাড়বেন?
আমি পঁচাত্তর করে দিচ্ছি।
পঁচাত্তর কেটে দিয়েছেন। আচ্ছা হয়ে যাবে ইনশাল্লাহ। দর্শক আমরা দেখুন আরেকটি বাছুর সহ, আপনার এই যে একটা বাছুর প্লাস মা সহ আমরা একটু জানার চেষ্টা করব। বড় ভাই এটা কেমন দরদাম হচ্ছে, কেমন?
দরদাম হয়েছে চল্লিশ বিয়াল্লিশ।
চল্লিশ বিয়াল্লিশ, শুধু চল্লিশ বিয়াল্লিশ।
হ্যাঁ, শুধু
দর্শক দেখুন এই যে গরুটা দেখতে পাচ্ছি, এই বাছুর সহ চল্লিশ বিয়াল্লিশ দরদাম হচ্ছে। এটা মানে দুধ দেয় কতটুকু করে?
দুধের আর ধরি নাই ভাই, বাচ্চা তো গেন্দা।
এখনো দুধ ধরেন না? ও বাচ্চাই কেন এখনো দুধই ধরেন নাই না? আচ্ছা দেখুন এখনো দুধ জানে না কতটুকু হয়, বাচ্চাই খায় না। চল্লিশ বিয়াল্লিশ পর্যন্ত বলতেছে। আপনি কেমন হলে ছাড়বেন?
আমি পাঁচচল্লিশ হলে ছাড়ার মত আছে আর কি।
আচ্ছা আলহামদুলিল্লাহ হয়ে যাবে ইনশাল্লাহ, হয়ে যাবে। দর্শক পাঁচচল্লিশ হলে এই গরুটা ছেড়ে দিবেন। দেখুন পাঁচচল্লিশ হাজার টাকা হলে একদম বাছুর সহ, বাছুর একটা ফ্রি সাথে। দেখুন দর্শক, এই ছিল আজকের কাইতলা হাট থেকে আপনার বকনা সহ বাছুর সহ বা গরুর দরদাম। তো সকলের সুস্থতায় আজকে আমি চেষ্টা করেছি দরদামগুলো জানানোর। দেখুন এই যেখানে একটা গরু দেখতে পাচ্ছি, কেমন দরদাম হচ্ছে, কেমন কাকা?
না, দরদাম একবারে কম, এ ষাট বাষট্টি দাম হয়।
কেমন? দর্শক দেখুন ষাট বাষট্টি, এই যে বাচ্চা সহ মা বা গরুটার দাম হচ্ছে ষাট বাষট্টি। কেমন হলে ছাড়বেন? কেমন হলে?
সাত সত্তরে কিনা গাই।
সত্তরে কিনছেন আপনি, তার মানে তো পঁচাত্তরে যাওয়ার না, কারণ খরচ আছে এখানে। আচ্ছা, দেখুন সত্তরের উপরে যে গেলে হয়তো তারা বিক্রি করে দিবে এটা, কারণ তারা তাদের যাতায়াত খরচ আছে, সবকিছু কষ্ট মিলিয়ে এবারে হচ্ছে সত্তর বাহাত্তর হলে বিক্রি করে দেবে এই গরুগুলো। তো এই ছিল আজকে কাইতলা হাট থেকে সর্বশেষ আপডেট। সকলের সুস্থতা কামনা করে আজকে বিদায় নিব। আমি নুনবী হাসান, আবারও কোনো নতুন ভিডিও নিয়ে হাজির হয়ে যাবো আপনাদের মাঝে। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।